এখানে বাতেলরা বামা ডুহাই দেয়, কি কথা নেই? কদমবুসি জায়েজ আছে, তবে না করাটাই ভালো। কেন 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 কইতাছে কদমবুসি করলে শিরিক হইবার সম্ভাবনা রয়েছে। শিরিক কি? মাথা নত হয়ে মাথা নত হইলে শিরিক হওয়ার সম্ভাবনা আছে, কাজেই এটা না করাটাই ভালো। এই যে একটা কিতাব দেখছেন, কিতাবটার নাম মেশকাতুল মাসাবি। জোরে কোন মেশকাতুল, বারোশো বছর আগের কিতাব। সুবহানাল্লাহ বলো না, কয়শো বছর? এই বারোশো বছর আগের কিতাব মেশকাতুল মাসাবি। এই দলিলটা দেয়া যায় ইমান শক্ত হইবার জন্য। কি বলেন, আমরা কি ঈদের নামাজতে আসিয়া মা বাপের পায়ে চুমা দেয় কি দেয় না? সালাম করি করি কি করি না? মা বাপ, উস্তাদ, পীর, মুর্শিদ, বুজুর্গানে দিন, আল্লাহর ওলি যারা আছেন তাদের হাতে এবং পায়ে চুমা দেওয়া মুস্তাহাব, সবের কাজ। জুড়ে জোরে কোন সুবহান। এই দিকে হাদিসে কি বলে, পৃষ্ঠা নাম্বার দুইশো ত্রিশ। এই বারোশো বছর কি দেখছেন, এটা দাগাইল আছে, দেখা যা এই এই পৃষ্ঠা দেখছেন, দেখা যা। এই যে ও আনসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, গভীর খেয়াল। ও আনসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া কানা ফি আব্দুল কায়েস ক্বালা লাম্মা কাদিমনাল মাদিনাতু ফাজআলনা নাতাবাদার মিনা রাওয়াহিলনা ফানুকাব্বিলা ইয়াদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ার রিজলাহি রাওয়াহুল আবু দাউদ। চিৎকার দিয়ে কোন সুবহান। সুনানে আবু দাউদ শরীফের হাদিস মেশকাতে নকল করেছেন। যেই মেশকাত শরীফ তারাও পড়ে, আমরাও পড়ি, দেওবন্দ পড়ানো হয়, ময়মনসিংহের বড় মাদ্রাসায় পড়ানো হয়, রাকুব রাঘবপুর মাদ্রাসায় কিতাব পড়ানো হয়, আবার হাটহাজারী মাদ্রাসায় কিতাব পড়ানো হয়। যে কিতাব না পড়লে কেউ মাওলানা হতে পারে না, এই কিতাবটার নাম মেশকাতুল মাসাবি। এই মেশকাতুল মাসাবি তারাও পড়ে, আমরাও পড়ি। আমরা দলিল পাই, তারা পায় না, কারণ তারারে আল্লাহ ইমানে চোখ দিছে না, অন্ধ বানায়া দিছে। কি বলেন, ঠিক না বেটে? নাহলে আমরা ভাই এরা বানা কেরে। আহা, এখন দেখেন হযরত যারা থেকে বর্ণিত আব্দুল কায়েস গোত্রের কিছু লোক নবীজির কাছে আসলেন, এসে তারা যার যার উট থেকে নামলেন। নামিয়া কি করলেন? নামিয়া কি করলেন? ফানু কাব্বিলু ইয়াদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাকের হাত মুবারকে চুমা খেলেন। সুবহান। এবং চুমা খেলেন ওয়ার রিজলাহি, এবং রাসূল পাকের পা মুবারকে চুমা খেলেন। সুবহানাল্লাহ বলতেন না বাবা? আচ্ছা, এখন এন তো জ্ঞানী শ্রোতা, আওয়াজ দিয়ে বলো, এখানে বাতেলরা বামা ডুহাই দেয়, কি কথা নেই? কদমবুসি জায়েজ আছে, তবে না করাটাই ভালো। কেন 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 কইতাছে কদমবুসি করলে শিরিক হইবার সম্ভাবনা রয়েছে। শিরিক কি? মাথা নত হয়ে মাথা নত হইলে শিরিক হওয়ার সম্ভাবনা আছে, কাজেই এটা না করাটাই ভালো। এটা হলো এই বুজুর্গারার কথা। আচ্ছা, এখন আপনারা বলেন, এই যে নবীজিরে সাহাবীরা আইসা নবীজির হাত মুবারকে চুমা দিল, নবীজির পা মুবারকে চুমা দিল, আওয়াজ দা বলুন তো বাবা, নবীজির পা মুবারকে চুমা দিতে গিয়ে কি সাহাবীরার মাথা নত হয় নাই? আচ্ছা, সাহাবীরার মাথা নত ছাড়া কি আর চুমা দিতে পারছে? আচ্ছা, এখন আপনারা বলেন, মাথা নত হইলে তো শিরিক হইতো। এই বর্তমানে মোল্লারা বেশি শিরিকের সংজ্ঞা বেশি বুঝে না আমার নবী বেশি বুঝে? নবীর সামনে যে সাহাবীরা নবীজির পা মোবারকে চুমা দিল মাথা নত কইরা, নবী তো বললো না শিরিক হইছে। হ্যাঁ, তোমরা নবীর তে বেশি বুঝো। হ্যাঁ, নবীজি কইছে হ্যাঁ সেজদা করো না, মানুষকে মানুষের সেজদা করা যাবে না, সেজদা করা শিরিক, সেজদা করো না কিন্তু কদম বসি করো। চিৎকার দিয়ে কোন সুবহান। রাসূল পাক সেজদাকে হারাম করেছেন, কদম বসিকে অনুমতি দিয়েছেন। তাহলে এই হাদিস দ্বারা কি প্রমাণিত হলো? কদম বসি করা সুন্নতে সাহাবা। চিৎকার দিয়ে কোন সুবহান। তাহলে এখানে আমরা যারা বসছি আমরা কি কদম বসির পক্ষে আছে কি নাই? হাত তুলে দেখাই। নারে তাকবীর, নারে রিসালাত, কদম বসি যেখানে, সবাই বলি মারহাবা। শুধু পীর মুর্শিদ না বাবা, মা বাপরা কদম বসি করেন, এনা রহমতের খনি। উস্তাদ মুরব্বী এদের কি কদম বসি করতে পারবে? তাহলে আমরা কি বাবা কদম বসির পক্ষে আছে কি নাই? আজকে দুঃখ লাগে বাবা, আস্তে আস্তে মানুষের ইমান নষ্ট করে দিচ্ছে। আমি গত চার দিন আগে গিয়েছিলাম বরিশালে, এখানে চার পাঁচশো আলেম আসছিল আমার ধরার জন্য। এখানে একটা মাজার ছিল, এরা বলছিল মাজার ভেঙে দিবে, কিন্তু মাজার ভাঙতে পারে নাই। আমি দলিলের আমার দলিলের কারণে এরা মেনে নিয়েছে, মাজারও থাকবে, মিলাদ কিয়ামও থাকবে, কিন্তু ওই দলিল দেখানোর পরে ওরা বলছে যদি দলিল দেখাইতে পারি মাজার থাকবে না, না মাজার তারা ভেঙে দিবে। কি বলেন, মাজার করা কি না জায়েজ? না জায়েজ? মাজার শব্দের তো জিয়ারতে স্থান, সুবহানাল্লাহ বলতে না বাবা? এই যে বাবা মাজার যে করা জায়েজ, তৃতীয় খণ্ডটা কই? এই যে তৃতীয় খণ্ড, মাজার করা যে জায়েজ। আচ্ছা বাবা, আপনাদের ময়মনসিংহ কি মাজার নাই? মাজার আছে নি? এর মাজার যদি বাঙ্গাল তো হয় আমরা কি প্রতিরোধ করব কি করব না? যদি কেউ মাজার ভাঙতে আসে আমরা সবাই মিলে প্রতিরোধ করব, কি বলেন ঠিক না বেঠেক? এখন এই দেখেন মাজার করার ব্যাপারে কি বলতেছে এই হাদিসের মধ্যে, গভীর খেয়াল। মাজার কি পাকা করা যাবে কিনা, মাজারের মধ্যে দেওয়াল দেওয়া যাবে কিনা, মাজারের মধ্যে ইমারত দেওয়া যাবে কিনা, এই ব্যাপারে একশো চল্লিশ পৃষ্ঠার মধ্যে ফতোয়ায়ে শামীতে, ফতোয়ায়ে শামীতে একশো চল্লিশ পৃষ্ঠার মধ্যে এখানে দলিল আসছে। এক দলিল আসছে কিভাবে দেখেন, যে লা একরাহুল বেনা ও ইজা কানাল মাইয়িতু মিনাল মাশাইকু আল উলামাই ওয়াস সাদাতি। চিৎকার দেখুন সুবহান। ইমাম শামী রহমাতুল্লাহ বলেন যে সৈয়দ বংশের লোক বা কোনো পীর মাশায়েখ আল্লাহর ওলি অথবা কোনো হক্কানি উলামা ইকরাম যদি ইন্তিকাল করে তার কবর পাকা করা এবং ইমারত করা জায়েজ। চিৎকার দেখুন সুবহান। তাহলে মাজার করা কি না জায়েজ? না জায়েজ? কিন্তু এই মাজার তারা ভেঙে ফেলতেছে। মাজার অতীতেও যারা মাজারের সাথে বেয়াদবি করছে এদের বিচার হয়েছে কি হয়েছে না? এই যে বাবা এই কিতাবের মধ্যে আছে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, বুখারী শরীফের হাদিস, হাদিসে করছি। আল্লাহ বলেন যারা আমার ওলিদের সাথে দুশমনি করবে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
তাহলে ওলিদের সাথে বেয়াদবি করা মানে কি?
বেয়াদবি করা মানে আল্লাহর সাথে যুদ্ধ করা।
আল্লাহর সাথে যুদ্ধ করা। আমরা কি ওলি আল্লাহর পক্ষে আছে কি নাই?
আমরা কি আছে কি নাই?
যার দ্বারা সিন্নি গেলে মোল্লা ছিলে না, এদেশে ইসলাম আনছে ওলি আল্লাহরা।
যারা সিন্নি মোল্লা ছিলে না, ইসলাম হচ্ছে বলি আল্লাহরা।
আর আজকে মসজিদের মধ্যে বাসনটা ওলি আল্লাহর মাজার ভেঙে লাইবা।
মাজার ভেঙে লাইবা।
হ্যাঁ কয় কি কো মাজার কিরে ভাই মাজার ভাঙতে রে, কো মাজারে যা গাঞ্জা খা, এলাই মাজার ভেঙে লাই।
হ্যাঁ, কয় কি ও মাজার মাজার গাঞ্জা খা, মাজার ভেঙে।
আমি কইতে মাজারে গাঁজা খা, কোনো আলেমে গাঁজা খা কো না, কোনো ভালো মানুষ হচ্ছে না, কেডা খা কো পাগল না, মাজারে ভিত্তে খা কো না, কই খুব বাইরে।
মাজারে গাঁজা খা, আলেমে গাঁজা খা, ভালো মানুষ কেডা খা, মাজারে ভিত্তে খা, ওই বাইরে পাগল বেড়া, এক পাগল বেড়া, শরীয়তের গণ্ডির বাইরে খাদ্য পাগল বেড়া খাইতেছে, হারাম কি হালাল কি বোঝে না।
আচ্ছা বাইরে এক পাগল বেড়া, এক পাগল বেড়া, এটা তো শরীয়তের গণ্ডির বাইরে। পাগল বেড়ার খাদ্য পাগল বেড়া খাইতেছে। এই বেড়া হারাম কি হালাল কি বুঝে না, এই বেড়া হ্যাঁ নারী বুঝে না, গাড়ি বুঝে না, বাড়ি বুঝে না, এই বেড়া ফাললে ন্যাংরো হয়ে যাবে।
এই বেড়া গাড়ি বোঝে না, বাড়ি বোঝে না, এই বেড়া পারলে শরীয়তের গণ্ডির বাইরে।
এই বেড়া তো শরীয়তের গণ্ডির বাইরে। এই বেড়া গাঁজা খাইতেছে, রিকিয়া লাগে মাজার ভাঙ্গে লাইবি, তুই কি করস?
এই বেড়া মাজার ভেঙে লাইবি, তুই কি করস?
ক আমি তো ইমামতি করি।
আমি তো ইমামতি করি,
তে তুই তো খুব বালা কাজ করস, তোর মসজিদের মাঝে কি সুদখুর নাই? ক আছে। কেন সুদখুরের অপরাধ এক পাল্লায় রাখ, আর গাঁজা খাওয়ার অপরাধ এক পাল্লায় রাখ।
এক পাল্লায় রাখ,
আপনারা কোনচে বাবা অপরাধ ডাকার বেশি বস।
টাকা বেশি আচ্ছা,
আচ্ছা তে মসজিদের মধ্যে সুদখুরের সামনে কাতারে বই লইছে, এলাই কি মসজিদ ভাঙ্গে লইছ?
ভেঙে লইছো না,
কো না, এটা ভাঙ্গন যেত না। কে রে? কো না, এটা বুঝার লাগবো। আমি কইতে মাজারও তো পাগল করে তো ঢুকে বসে, এটা বুঝার লাগবো, কিন্তু মাজার ভাঙ্গা তো আইন নাই। মসজিদের মধ্যে সুদকুর ঘুষখুর গেছে, এখান থেকে বের করার কোনো আইন নাই, বুঝাইতে হবে। সুদকুরের বিচার করবে কে?
বিচার করবে কে?
ধরে বলেন কে করবে?
কে করবে?
কিন্তু সমাজের লোকেরা সুদ করে বিচার করতে পারবে না, বিচার করবে কে?
বিচার করবে কে?
আল্লাহ। কিন্তু এদের হেদায়েত তারা করবে, কিন্তু বিচার করবে আল্লাহ। কিন্তু মসজিদ ভাঙ্গন যেত না।
বিচার করবে আল্লাহ।
আরে বোকা, মাজারের ভিত্তে এক গাঁজা খাইছি, কোন কোনাত বয়া লাগি মাজার ভাঙ্গে লাইবে। কি বলেন বাবা, আমরা সবার মাথার মধ্যে উকুন হয় কি হয় না? আচ্ছা মাথা তো উকুন হলে কি গলা কাটতে ফেলাই তো লাগবো?
হয় কি হয় না?
আচ্ছা গলা যদি কাটতে ফেলাই দিতে কি আমরা বাঁচবা? কেমন বুকার ঘরের কিরে, মাথার মধ্যে উহুন হইছে, উহুন আছে দূর করবা, এটা কি মাথা কাটতে ফেলাই দেন যাব? আচ্ছা মাজারের ভিতরে যদি গাঁজা খাই বলছে কেউ, এটা বুঝাই বলি তুই না আইসতা, এটা পাক জায়গা, পবিত্র জায়গা, মানে জিয়ারতের স্থান, এগুলি তোরা করিস না, কথা ঠিক না বেটে? কিন্তু মাজার ভাঙ্গার কোনো সুযোগ, আমরা কি মাজারের পক্ষে আছে কি নাই? জিকির করে আল্লাহ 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 লা আল্লাহ লা আল্লাহ আল্লাহ। কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা সফি, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা কালিমুল্লাহ, কেউ রে বানাইলাম কালিমুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেন তুর পাহাড়ে গিয়ে, কি বলেন ঠিক না বা ঠিক? প্রতিদিন নাই কথা বলে, এই দিনও যাইতেছে কথা কইতে যাইতেছে বাবা, রাস্তার মধ্যে একটা ঘটনা দেখলো। ঘটনাটা কি? ঘটনাটা হইল দুইজন মানুষ বিলের মধ্যে বা নদীর মধ্যে বড়শি বাইতেছে। কি বলেন? বড়শি বাই, এমন লোক আপনার দেশে নাই? বড়শি বাইতেছে। একজন হলো মুসলমান, আরেকজন হইল বাবা দেবদেবীর পূজক বিধর্মী। দুইজন পাশে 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 বসিয়া ছিপ পালাইছে এবং মাছ ধরতেছে বড়শি দিয়া। মুসা আলাইহিস সালাম কাছে দাঁড়াইয়া সিনারি দেখতেছে। মুসলমান লোকটা বলো বিসমিল্লাহির রহমানির রহিম, এই কথা বলে ছিপটা আদারটা পানিতে নিক্ষেপ করলো, মাছ ধরে না। দ্বিতীয়বার বিসমিল্লাহ বলে পানিতে নিক্ষেপ করলো, মাছ ধরে না। তৃতীয়বার এই ছিপটা পানিতে ফেললো, বিসমিল্লাহ বলে মাছ ধরে না। তখন এই বিধর্মী লোকটা দেবতার নাম নিয়ে পানিতে যখন বড়শিটা টোপটা যখন খাদ্যটা যখন পানিতে নিক্ষেপ করলো, সাথে সাথে মাছ ধরলো। আবার দেবতার নামে বড়শিটা যখন ফাললো মাছ ধরলো, আবার ফাললো মাছ ধরলো। মুসা আলাইহিস সালামের মনের মধ্যে পেঁচ লেগে গেছে, মাবুদ এই কি উল্টা ফোল্ডা দেখতাছি, তুমি মাওলার নামে বড়শি ফালায় মাছ ধরে না, দেবদেবীর নামে বড়শি ফালায় মাছ ধরে, এটার বিধান কি? উনি আল্লাহর কাছে কথাবার্তা বলার শেষের পর্যায়ে এই মুহূর্তে মুসা আলাইহিস সালাম গো মাবুদ ও মাবুদ, তোমার কাছে আমার একটা জানা জানাটা কি, রাস্তার মধ্যে এমন একটা জিনিস দেখলাম, তুমি মাওলার নামে বিসমিল্লাহির রহমানির রহিম বলে বড়শি ছিপ পানিতে ফেললো, মাছ ধরে না, কিন্তু দেবদেবীর নামে দেবতার নামে বড়শি ফেললো, মাছ ধরলো, এটার বিষয় তো বুঝলাম না। এই মুহূর্তে আমার আল্লাহ মুসা নবীকে বললেন, কালিমুল্লাহ রে ও মুসা কালিমুল্লাহ, এটার হাকিকত তুমি জানতে চাও নি? চাই, তাহলে উপরের দিকে তাকাও। কষ্ট হইতাছে? উপরের দিকে তাকাও। মুসা আলাইহিস সালাম উপরের দিকে তাকাইল, তাকানোর পরে আশ্চর্য একটা জিনিস দেখলো। উনি দেখে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আবার আল্লাহ বলেন, মুসা রে তুমি এখন নিচে চাও। তখন মুসা আলাইহিস সালাম নিচে চাইল, নিচে চাওয়ার পর আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলল। সুবহানাল্লাহ বলেন। এই মুহূর্তে আমার আল্লাহ এই ছেলেটাকেও মুসা নবী দেখার লাইন করে দিলেন। তখন ছেলেটারে বলল, ও মুমিন ইমানদার ছেলে, আমার চিনুনি? কয় চিনি, আপনি মুসা কালিমুল্লাহ। হে বাবু, তুমি যে বিসমিল্লাহ বলে তিনবার বড়শি ফালাইলা, মাছ ধরল না, আর তোমার সাথে যে দেবতার নামে ই বিধর্মী বড়শি পারলো, মাছ ধরলো, এটার হাকিকত তুমি জানতে চাওনি? কে? হ্যাঁ অবশ্যই জানতে চাই। তাহলে তুমি উপরের দিকে তাকাও। তখন এই মমিন ছেলেটা উপরের দিকে যখন তাকাইছে, তাকাইয়া ওনার শরীর কাঁপতে লাগলো। শরীর কাঁপতে কাঁপতে বলতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, জোরে জোরে কোন সুবহান। এই মুহূর্তে মুসা আলাইহিস সালাম বললেন, ও মুমিন ছেলেটা তুমি নিচে চাও। নিচে যখন চাইলো, চাওয়ার পরে আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার মারলো। সুবহান। আমি আপনাদের কাছে জানতে চাই, এই ছেলেটা উপরে আল্লাহু আকবার যে বলল, নিচে চেয়ে উপর যে আল্লাহু আকবার বলল, এটার মধ্যে হাকিকত আছে কি নাই? বলেন আছে কি নাই? হাকিকতটা কি? মুসা আলাইহিস সালাম বলতেছেন, ও বর্ষিওয়ালা মুমিন, তুমি উপরে কি দেখলা? এই মুহূর্তে এই ছেলেটা বলল, ও মুসা কালিমুল্লাহ, আপনি তো বনি ইসরাইলের যুগের নবী। আমি উপরে চাই আল্লাহু আকবার আল্লাহু আকবার আমি এই কারণে বললাম, আমি যখন উপরের দিকে তাকলাম আমার আল্লাহ জান্নাতের দরজাটা খুলে দিল, আমি জান্নাত দেখতেছি। সুবহান। জান্নাত দেখার পরে দেখতেছি জান্নাতের মধ্যে একটা সুন্দর পুকুর, এই পুকুরের মধ্যে খুব সুন্দর সুন্দর মাছ লাফাইতেছে। এবং আমি যখন একটা সাইডে চাইলাম, ছায়া দেখতেছি আমার নাম লেখা, অর্থাৎ এই পুকুরের মধ্যে যে মাছগুলো আছে এই পুকুরটা আমার জন্য আমার আল্লাহ বরাদ্দ কইরা রাখছে। সুবহান। এই জন্য আমি আল্লাহু আকবার আল্লাহু আকবার বললাম। আচ্ছা তুমি নিচে চাই আল্লাহু আকবার বললা কেন? সুবহানাল্লাহ বলতে না বাবা, আল্লাহ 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 জোরে আল্লাহ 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 আল্লাহ।
আরে নবী আমার জানের জান, আ নবী আমার প্রাণের প্রাণ, বল নবী আমার জানের আহ নবী প্রাণের প্রাণ। দুই নয়নে দেখিলেরি পরে, দুই ন দেখিলেরি পরে দোজক হইয়া যাই হারামে। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।